দীর্ঘদিন ধরেই tripura রাজ্যের ধলাই জেলার মনু ছৈলেংটা হাসপাতাল সংলগ্ন এলাকায় এক চিকিৎসক প্রসন্ন দাস চিকিৎসার নাম করে রোগীদের কাছ থেকে লক্ষ লক্ষ টাকা হাতিয়ে নিচ্ছেন, এমনই এক অভিযোগ তুলেছেন kanchanpur মহকুমাস্থিত দশদা কম্বলটিলা এলাকার স্থানীয় বাসিন্দা বিকাশ দাস নামের এক ব্যক্তি। ঘটনার বিবরণে তিনি জানিয়েছেন, ওনার নিজ শরীরে সুগার কন্ট্রোল করতে চিকিৎসার জন্য চিকিৎসক প্রসন্ন দাসের শরণাপন্ন হয়ে সর্বমোট চিকিৎসকের 16,000 টাকা ভিজিট দিয়ে চিকিৎসা শুরু করেন। চিকিৎসা শুরুর 15 দিনের মাথায় অসুস্থ বিকাশ দাস চিকিৎসকের সঙ্গে দেখা করলে জোরপূর্বক সুগার কন্ট্রোল হয়েছে বলে ভিডিও বানাতে চান, তখন সুগার কন্ট্রোল হয়নি বলে বাধা দিলে অসুস্থ বিকাশ দাসকে আর কোনো চিকিৎসা করবে না বলে ফিরিয়ে দেয়। চিকিৎসক প্রসন্ন দাসের রুটিন মাফিক চিকিৎসা করতে গিয়ে বিকাশ দাসের 22 থেকে 25,000 টাকার মতো খরচ হয় বলে জানান তিনি। এদিকে চিকিৎসক প্রসন্ন দাসের সঙ্গে টেলিফোন করলে কোনো রকম সদুত্তর পাননি রোগী বিকাশ দাস। 2 মাস কাটিয়ে গেলেও টেলিফোন করে চিকিৎসকের সঙ্গে কথা বলতে পারেননি তিনি। তাই বাধ্য হয়ে সাংবাদিকদের শরণাপন্ন হন রোগী বিকাশ দাস। আর রাজ্যের মানুষদেরকে সতর্ক করতে তিনি চিকিৎসক প্রসন্ন দাসের বিরুদ্ধে অভিযোগ তোলেন।
আপনি যে অভিযোগ আনছেন ওনার বিরুদ্ধে, উনি একজন চিকিৎসক, আপনি এখন কিতা চাইতেছেন?
আমি চাইতেছি যাতে আমার লগে যেরকম ব্যবহার করছে, টাকা আগে নেই গিয়া, আগে টাকা নিয়া মানুষের লগে যে ইয়ে করে চিকিৎসা করে না করিয়া মানুষের ছাড়ি দেয়। এরপরে চিকিৎসা শুরু করলে পরে যখন শেষ হয়েছে না, মানুষটা রুগীটা কি অবস্থায় আছে, এ কি জীবিত আছে নি মৃত আছে নি সুস্থ আছে নি অসুস্থ আছে নি কোনো খবরও লয় না। যাতে আমার লগে খরচ করছে আর অন্য মানুষের লগে এরকম করে না। আর আমার যে টাকা খরচ হয়েছে তার কেন কিছু আমি তো সুস্থ হয়েছি না, আমার টাকাটা আমার রিটার্ন দেবো, আমি এটাই চাই।
কত টাকা আপনার খরচ হয়েছে?
আমার তাইনের দিছি ক্যাশ হইল 16,000 টাকা। এরপরে তাইনের যে চিকিৎসা ট্রিটমেন্ট অনুযায়ী আমি কিছু জিনিস কিনছি, তারপরে তাইনের কারণে আইসে গেছে টোটাল প্রায় 22,000 টাকার মতো আমার ক্যাশ টাকা গেছে তাইনের চিকিৎসা আরম্ভ করিয়া।
আপনার নাম?
আমার নাম বিকাশ চন্দ্র দাস, গৌরশঙ্করপুর দশদা।
আপনার বাড়ি? আচ্ছা, যিনি চিকিৎসক ওনার নাম জানেননি?
জানি প্রসন্ন দাস।
কোন জায়গা চিকিৎসা করছেন আপনি যে?
তাইনে প্রথম যেদিন গেছি তাইনে দেখছে আমারে মনু শৈলেংটা হসপিটালের ঠিক সামনে। আর পরে যখন গেছি তাইনের বাসা দেখছি মনু শৈলেংটা হসপিটাল যাওয়ার কিছু আগে তাইনের বাসা।
আচ্ছা।
এদিকে দশদা বিশ্বাসপাড়া এলাকার ধনঞ্জয় নম নামের আরও এক ব্যক্তি ওই চিকিৎসকের শরণাপন্ন হয়েছিলেন চিকিৎসার জন্য। এখন তিনি চিকিৎসকের বিরুদ্ধে কি বলছেন কল রেকর্ড থেকে শুনে নিন।
আমি বিকাশ কইলাম, আপনি কিতা সুস্থ আছেন নি এখন?
না না।
আপনি যে মনুত যে শৈলেংটা যে ডাক্তারনো গেছলা এখন যাইনি?
না না।
তেনো কিতা কমছে না?
না না, এটা বাটফার।
এখন কোন জায়গা দিয়ে চিকিৎসা করা?
শিলচর।
তখন কিছু সুস্থ আছেন নি?
ও একটু কমতেছে।
ও তো ওইখানে যে আগে যে গেছলা এরপরে আর গেছেন না নানি?
ওই 4-5 বার গেছি, এটা বাটফার।
উদ্দা আন্তাজি অ্যাডভার্টাইজ খুলিছে আমার দিয়া মোবাইল।
ও।
ফেসবুকও ছাড়ি দিছে। খেয়ে রে বউ।
আমি বিকাশ কইরাম।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তুমি কোনোবাই গেছো না নিয়ে আর?
আমি গেছি না, আমি তাইনের গেছিলাম, ওখানে তাইনের গেছি, আমারে আরেকজনে কইছে, ইয়ে করছে, কইছে আচ্ছা যাইলে যাইতে পারো। তো আমি গেছি, এখন গেছি পরে তো আমার লগে ওরকম করছে, আমারও ছাড়ি দিছে। তখন আমি এটা নিউজটা ইয়ে করতাম আর কি, এটা টিভি সিবি মানুষে জানতো, মানুষে যেরকম লুটানের, আমি তখন এই নিউজটা দিতাম আর কি।
হুম। আচ্ছা, এখন তার ইনো গেছলাই নি তুমি?
আমি গেছি।
গিয়ালে কিতা কয়?
হয়তো আমারে ইয়ে দিছে, ওষুধ ওষুধ দিছে, এরপরে আমারে কইছে জোর কইটা খোয়াইতে চাইছে, মানে কমছে কইয়াতে আমার রিপোর্টে আর ইয়ে তো আমার মিলছে না। এরপরে রাগ টাগ কইরা আমারে ছাড়ি দিছে। ছাড়ি দিছে বলতে কইছে যে বাড়িতে আইতাম আইছি, এরপরে তো আর ফোন করলে ফোন ধরে না, রিসিভও করে না, কথাও কয় না।
মারছিও না কুত্তার বাচ্চা তো ওটা আমার জানে মারলিছে চারবার পাঁচবার আমার নিয়ে দৌড়াই।
তে এরপরে আমি এখন মনে করছি সাংবাদিকের লগে মিললা এরা পেপারও টিভিত মোবাইলও সবখানো ছাড়তাম, দেখি কিতা হয়।
ও দেও ছাড়িয়া দেও।
তো আমার একটা মনে হয়েছে বলে খাকুর তো গেছলা, দেখে যাই খাকুর কমছে নি।
সাপোর্ট পাইলে আমার সাপোর্ট পাইতে আর দরকার হইলে আমি করিয়া দিব।
হ্যাঁ, তে যদি দরকার হয় তে আমি আপনার লগে যোগাযোগ করবো। মানে আমরা তো মানুষের তো আমরা তো পাগল, আমরা অসুস্থ।
যদি আমাদের কাছে এখনো পর্যন্ত দুইজন রোগীর তথ্য রয়েছে, ওনারা বলেছেন টাকা খরচ করেও চিকিৎসকের কাছ থেকে সঠিক চিকিৎসা করাতে পারেননি তারা। চিকিৎসার 15 দিনের মাথায় ভিডিও তৈরি করে চিকিৎসকের নিজ ফেসবুক পেজ থেকে আপলোড করে বিজ্ঞাপন হিসাবে ছড়িয়ে দেন তিনি। আর এই মিথ্যা প্রতিশ্রুতি ভিডিও দেখে রাজ্যের মানুষ ভিড় জমায় মনু ছৈলেংটা চিকিৎসক প্রসন্ন দাসের চেম্বারে। আর এই সুযোগে লক্ষ লক্ষ টাকা হাতিয়ে নিচ্ছে চিকিৎসক প্রসন্ন দাস। আপনাদের মধ্যে এই চিকিৎসকের দ্বারা যে বা যারা হয়রানির শিকার হয়েছেন, প্রত্যেকেই আমাদের এই চ্যানেলের কমেন্ট বক্সে গিয়ে অবশ্যই কমেন্ট করে মতামত জানান।